কি সহ্য করার মতো কোনো কথা? এই আজকে রাস্তাঘাটে একটা ভ্যানও বা দেখা যাচ্ছে না, আমি সে এক জায়গায় যাবো, ভ্যান না হলে কিরম করে যাবো? এই তো যাই সামনে মুখো পেছন মুখো, এ একটা ভ্যান দেখা গিয়েছে। ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ বাবু, কোন যাবা?
যাবো তো একটু মাঠে, তা যাবা?
হ্যাঁ যাবো, চলো।
তো চলো।
সারাদিন ভাড়া তো হয়নি, ওঠো ওঠো।
হ্যাঁ তো চলো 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 দিন বাবু, ওই তো সামনে একটা মাঠে যাবো, চলো ধানের ঢুকিতে যাবো চলো।
কোন মাঠে, কোন মাঠে যাবো বাবু? হ্যাঁ চলো যাই।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই কিরাম ব্রেক মারা কয় তোমারে?
হ্যাঁ বাবু, তুমি কি কাজ দাও না করলে, এক কয়েন তো অ্যাক্সিডেন্ট করছিলাম। এরম ভাবে কেউ ব্রেক করতে কয়? হ্যাঁ,
ধুর বাপু, তোমার ব্রেক সাথে বলেছিল, তুমি এভাবে কেউ ব্রেক চাপে? আমার আইটলিতে বিজি কান্দি উঠে আসছিল।
এ কি কথা কও হে, করছো তুমি হে? তুমি তো দেখছি আমার মেরে ফেল দিবা। তুমি তো মানুষ ভালো, লোক খারাপ।
তো নেও বাবু, যা হয়েছে হয়েছে, তো তুমি কেন একটু দাঁড়াও, আমি আমার ধানের বইটা একটু দেখে আসি। এই 10-15 মিনিট দাঁড়াও, একসাথে যাবার না আবার, ঠিক আছে? আইস।
আরে বাবু, আবার কি কথা কও তুমি? সারাদিন ভাড়া ভাড়া মারতে পারলাম না, তোমার নিয়ে আসে নাকি আবার বসে থাকতে হবে। এসব কাজ বাজ হয় বাবু? আমি বসে থাকতে পারি, কয়টা টাকা বলো বেশি দিতে হবে না।
তুমি অন্য টেনশন করো না বাপু, সেও আমি দেখ পারে, ও ধরে দেবো, তুমি টেনশন করো না, ঠিক আছে? ধরে আমি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমি এই যে এখানে লাভলাম লেবে গাড়ি ভাড়া বসলাম। হ্যাঁ যাও তাহলে তুমি।
হ্যাঁ, এ ধানের বইটা তো ভালোই দেখছি, বাইল মাইল হয়েছে দেখছি। যাক আল্লাহ এবার ভালোই দিয়েছে ধান, তো ভালোই।
আরে বাবু, সেই বসে থাকতে থাকতে যে 15-20 মিনিট বসেই থাকলাম, এখনো আসার নাম নেই। কি আর করবো, আসলাম যখন নিয়ে তো যেতেই হবে, ভাড়াও এখনো দিইনি, একটু শুই, কি আর করা যাবে। ওই এই ফোনটা এই সাইড একটু ধুইয়া দে বাবু।
এই রে বাড়া, ঈদ চলে গিয়েছে রে। লাইতে মক্কেল পাইসাই গে। অনেকদিন পরে টাকা পয়সা নেই, ঈদ তো চলে গেল, কোরবানি ঈদ আসছে, একটা দান মারা যায় কিনা দেখি। হ্যাঁ, এই যে একটা চুরি করতেই হবে। চুরি না করলে যে শালা পেটে ভাত আসছে না। ওই দিকে বাপের কাছ থেকে বিড়ি খাইলাম, বাপের ক্যান্সার হবে বিলে। এখন আমারও তো ক্যান্সার হতে হবে নাকি? দেখি এটা মুখের লোকে যায় কিনা। ইস। হ্যাঁ? দেখছি মনে হচ্ছে।
শালা তো মনে আছে একদম ঘুরিয়ে বেরিয়ে গিয়েছে। ও মা, এটা খাবার জিনিস না কোনো কিছু না। ও মা, সব যাচ্ছে কিসি কি জিনিস রে বাবা, টাচ মোবাইল খেলা কত বড় মোবাইল। আমার জীবনে কনে দেখেছি নোকিয়া মোবাইল, স্যামসনি, এই খেলা এখন দেখছি অ্যান্ড্রয়েড মোবাইল। খেলা ওখানে ঘুরে উড়ে যাই দিলে আমি ফোন লাইনে দৌড় মারি।
ধানের ভুঁইতে আমার দেখা হইলো, এবার বাড়ির মুখে যাই দেখি। সে ভ্যানালা তখন বসাই থইলাম, আছে কিনা জানি, আছে তো। এ তো দেখি ঘুমোয় বেড়েছে। এ ভাই,
হ্যাঁ কিডা কিডা?
তুমি দেখছি রাস্তার বাড়ে ঘুমাই পড়েছো।
হ্যাঁ বাবু কি কথা কও, কইলে 10 মিনিটের কথা কয়ে সে লাগে 1 ঘন্টা ধরে তুমি গিয়েছো ধান বইতে, আসার নাম নেই। তা ঘুমাবো ছাড়া কি করবো আমি?
ও, আমার তো হয়ে গেছে দেরি, যাক চলো তাহলে বাড়ির মুখে যাই এবারটা।
হ্যাঁ যাবো তো, হ্যাঁ চলো গুছাই।
হ্যাঁ চলো।
কি রে আমার সে ফোনটা কমে গেল। বাবু তুমি কি কেন ফোন ফোন নিয়ে আসো নাকি?
না তো বাবা, আমি তো কেবল আসলাম, এসে তোমার ডাকলাম।
তাহলে ফোনটা নিল কিটা? আমার এত শখের ফোন কয়দিন আগে কিনলাম, নতুন ফোন।
ভালো করে দেখো। আর তোমার কি ফোন ছিল গো বাপু? বাটন ফোন না অ্যান্ড্রয়েড ফোন?
এ বাবু এরম করে টিপতে হয়, ওই যে এরম করলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম অ্যান্ড্রয়েড ফোন তাই তো?
হ্যাঁ হ্যাঁ এরম নতুন ফোন কিনেছি আমি বাবু।
কি ফোন ছিল তা তোমার এটা?
দেখো দিনি, আমার খুব ভালো শখের ফোন গো, খুব ফোন। এই আমি এরম করি এরম করি, এই এই ফোন এইরকমই।
ও বাপু, ফোনের আশা ভুলে যাও।
কেন বাবু?
রাস্তা দিয়ে কিরা কিরা কখন যাওয়ার সময় দেখেছে তুমি ঘুমাচ্ছ, ফোন ন টাকায় থুয়েছো, ও নিয়ে চলে গিয়েছে। ও ফোনের আশা বাদ দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ বাবু কি কাজটা হইলো আমার, আমার শখের ফোনটা কিনলাম, নতুন ফোন, ফোনটা চুরি হয়ে গেল। বাড়ি যাবান কিভাবে আমি? আমার তো বাড়ি গেলে আসতে রাখবেন না।
ফোনটা তো পাইছি মনে সাথে বাপের পকেটে বিড়ি চুরি করি গে, মনের সঙ্গে খাবা না আর টানবা না। ফোন তো একটা ছেড়ে দিয়েছি নতুন, তা ভালোই হবে না।
বাপের ব্যাগের তো বিড়ি চুরি করে খেলাম যাতে বাপের ক্যান্সার না হয়। ও ফোনটা দেখি কেরা হয়েছে। বন্ধুর মোবাইলটা চুরি করলাম যাতে বন্ধু মিয়ার সাথে কথা না কইয়ে সংসারে জ্ঞান জানা হয়। ফোন দেখে চালিয়ে দেখি কেরা হয়েছে। ও মা, এ ফোনে দেখছি লক মারা, আমি চালাবো আর কি করে? লক মারলে কখন কইয়ে এ কি বাড়ার ফোন নিয়ে আসলাম চুরি করে, এত মাঠ পাড়ি দিয়ে বন জঙ্গল ভেঙে ফোনটা চুরি করে নিয়ে আসলাম, এ তাও দেখছি চালাতে পারছি না। ও মা, ফোনে দেখে লক মেয়ে থুয়ে আছে, আমি চালাবো কি করে? বলে আমি চালাতে পারবাম না, এ বেঁচেই দিতে হবে না আমার মনে হয়। দেখি কোনো পার্টি মাটি পাই কিনা, পালি ফোন বেঁচেই দো।